এখন আসি, এখন তার কিছু সীমাবদ্ধতা আছে। সে যে একটা বলে ফেললো, এখন ধরো আমি একটা তত্ত্ব দিয়ে দিলাম যে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরতেছে, এখন এখন পৃথিবী কি সূর্য চারদিকে ঘুরে, এখন আমি আমি তোমাকে বলে দিলাম না সূর্য পৃথিবী চারদিকে ঘুরছে, এটা আমার তত্ত্ব। সাপোজ আমি আমি একটা তত্ত্ব দিয়ে দিলাম, কিন্তু এটা যে কি কি সীমাবদ্ধতা, আমার ভুলগুলো আছে সেটা আরেকজন ধরে দিবে বা সেটা নিয়ে আরো আলোচনা বা গবেষণা হবে। এখন রাদারফোর্ড যেটা বলছে এটা তার কি কি ভুল বা কি কি লিমিটেশন আছে সেগুলো এখানে আসলে বিজ্ঞানীদের তো এটা ভুল বলা যায় না, তাদেরকে বলা হবে এটা সীমাবদ্ধতা, মানে সে যেটা থিঙ্কিং করছে এটা ছাড়া অন্যান্য থিঙ্কিং করার কি আছে, সুযোগ আছে। এখন দেখি সীমাবদ্ধতা, এই মডেলের সাহায্যে পরমাণু বর্ণালীর কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। তাহলে প্রথমে কি পাওয়া যায় না, পরমাণু বর্ণালীর কি কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। তার মানে প্রথম সীমাবদ্ধতা আমরা কি জানলাম, রাদারফোর্ড পরমাণু মডেলে পরমাণু বর্ণালীর কি পাওয়া যায় না, কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। এই মডেলে ইলেকট্রন কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে ধারণা দেওয়া হয়নি। এই মডেলে ইলেকট্রন যে কক্ষপথের আকার এবং আকৃতি সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি, কারণ উনি বলছে কেন্দ্রে নিউক্লিয়াস যেটা সূর্যের মতো চারদিকে গ্রহগুলো ঘুরতেছে, এখন এটা কতটুকু দূরে ঘুরতেছে, কতটুকু কাছে ঘুরতেছে, কতটুকু সময় নিয়ে ঘুরতেছে, আকার এবং আকৃতি সম্পর্কে কি করেন তিনি কোনো আইডিয়া দেন নাই। তারপর রাদারফোর্ড পরমাণু মডেলের শুধু একটি ইলেকট্রন পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে তা বর্ণনা করতে পারলেও একাধিক ইলেকট্রন কিভাবে পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরবে তা বর্ণনা করা হয়নি। তারপর কি ইলেকট্রন কৌণিক ভরবেগ সম্পর্কে কোনো ধারণা দেয়নি, অর্থাৎ এটা কৌণিক কি ভর এবং বেগের গুণফল কি সেই সম্পর্কে কি করা হয়নি, কোনো আইডিয়া দেওয়া হয়নি। রাদারফোর্ডের পরমাণু মডেলে নিউক্লিয়াস এবং ইলেকট্রন সৌরজগৎকে সূর্য এবং গ্রহের সঙ্গে তুলনা করা হয়েছে, কিন্তু সূর্য এবং সৌরজগৎ গ্রহগুলো সাধারণত চার্জ নিরপেক্ষ, অন্যদিকে পরমাণু নিউক্লিয়াস ইলেকট্রন চার্জযুক্ত, চার্জহীন বস্তুর সঙ্গে চার্জযুক্ত বস্তুর তুলনা করা ঠিক হয়নি। এখন এটা কি বলছে, উনি কিন্তু সৌরজগতের সাথে তুলনা করছে। যখন তুমি একটা কিছুকে অন্য কিছুর সাথে তুলনা করতে যাবা তখন তার মধ্যে কিছু সিমিলারিটি মিল থাকতে হবে। এখন আমরা কি জানি, পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস, এখানে প্রোটন কি চার্জযুক্ত, ধনাত্মক, এবং নিউট্রন হচ্ছে নিরপেক্ষ, আর তার চারদিকে যে কেন্দ্র করে ঘুরতেছে ইলেকট্রন গুলা সেগুলো হচ্ছে ঋণাত্মক চার্জযুক্ত, তার মানে কি একটা প্লাস একটা মাইনাস, অর্থাৎ কি আধান আছে। কিন্তু সৌরজগতে কি আমাদের গ্রহগুলা কি আধান নিরপেক্ষ, গ্রহগুলা কি আধান নিরপেক্ষ, তার মানে কি দুইটা মডেলের মধ্যে কি একটা সাংঘর্ষিক হয়ে যাচ্ছে, অর্থাৎ সেই তার এগুলা হচ্ছে কি তার সীমাবদ্ধতা। তাহলে কি আমরা বুঝতে পারছি যে রাদারফোর্ডের পরমাণু মডেলের স্বীকার্যগুলো কি কি এবং মানে সীমাবদ্ধতাগুলো কি কি? রাদারফোর্ড উনিশশো কত সালে দেন, উনিশশো এগারো সালে তার সৌরজগৎ মডেলটা প্রদান করেন কিসের উপর ভিত্তি করে, পরমাণুর তার মডেলের উপর ভিত্তি করে।
এখন আসি, আর রাদারফোর্ড একটা মডেল দিছে, বিষয়টা এখন দেখা গেল তোমার ব্যাচমেট একটা পরীক্ষায় ফার্স্ট হয়ে গেছে, তো তোমার মনের মধ্যে একটা জেদ চলে আসবে যে না সে এবার ফার্স্ট হয়েছে, তার পরবর্তীতে আমি ফার্স্ট হয়ে দেখাবো। বোর কিন্তু সেই কাজ করছে, তার নাম হচ্ছে নিলস বোর। উনিশশো এগারো সালে রাদারফোর্ড একটা পরমাণু মডেল দিছে, কিন্তু নিলস বোরের মনে হয়েছে যে না, সে যে মডেলগুলো দিছে তার মধ্যে কিছু লিমিটেশন আছে, সে নতুন করে একটা মডেল দিছে। এখন তার মডেলটা কি আমরা দেখি। উনিশশো তেরো সালে ডেনমার্কের পদার্থবিজ্ঞানী নিলস বোর, তার নাম কি নিলস বোর, পরমাণু রেখা বর্ণালীর ব্যাখ্যার জন্য রাদারফোর্ড পরমাণু মডেলের ত্রুটি সমূহ সংশোধন করে। অর্থাৎ উনি যে রাদারফোর্ডের মধ্যে ত্রুটি সমূহ পাইছে সেটাকে সে তার নিজের মতো করে সংশোধন করছে। চলে ম্যাক্স প্ল্যাঙ্কের কোয়ান্টাম সংখ্যা, বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক নামে একজন বিজ্ঞানী আছে, সে প্ল্যাঙ্কের কোয়ান্টাম একটা মতবাদ আছে, সেই মতবাদের সঙ্গে যুক্ত করে একটি পরমাণু মডেলের অবতারণা করে, তার নাম অনুসারে কি বলা হয় বোর পরমাণু মডেল। আর রাদারফোর্ড এটাকে কি বলা হয় রাদারফোর্ড পরমাণু মডেল। এই মডেলটি কয়েকটি স্বীকার্যের উপর প্রতিষ্ঠিত। কোয়ান্টাম তত্ত্বের উপর ভিত্তি করে মডেলের উল্লেখযোগ্য প্রস্তাব বা স্বীকার্য হলো। তার মানে আমরা কি জানলাম, রাদারফোর্ড হচ্ছে সৌরজগতের উপর ভিত্তি করে মডেল দেন, আর সে কি দেন, বোর কি দেন, ম্যাক্স প্লাঙ্কের কোন তত্ত্ব, ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব। কোয়ান্টাম তত্ত্ব ইন্টারমিডিয়েটে আমাদের আছে। এখন আসি প্রথমটা কি, কৌণিক ভরবেগ সংক্রান্ত স্বীকার্য। আমরা কিন্তু কি জানছিলাম, রাদারফোর্ডের পরমাণু মডেলে কৌণিক ভরবেগ সম্পর্কিত কোনো স্বীকার্য পাওয়া যায় নাই। এখন আসি স্বীকার্যগুলো কি কি। পরমাণুতে ইলেকট্রন গুলো নিউক্লিয়াসের কেন্দ্রগুলো করে কোনো নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে পারে, যেখানে কৌণিক ভরবেগ এল, কৌণিক ভরবেগটা কি এল, এবং কোনো পূর্ণ সংখ্যা এন এবং এইচ বাই টু পাই এর গুণফল, অর্থাৎ কি এল সমান সমান N H by two pi. পায়ের মান কিন্তু আমরা সবাই জানি three point one four one six. তার মানে আমরা কি জানলাম, ইলেকট্রন কৌণিক ভরবেগ এল হলো কোনো পূর্ণ সংখ্যা এন এবং এইচ বাই টু পাই এর গুণফল। তাহলে আমরা কি জানলাম, এল সমান সমান এন এস বাই কি টু পাই। সুতরাং আবর্তনশীল ইলেকট্রন কক্ষপথগুলো চিহ্নায়িত এবং কি অনুমোদিত, সে এটা তার আহ কৌণিক ভরবেগ দিয়ে স্বীকার করছে। এই সমীকরণটা আমরা মনে রাখবো, এল সমান সমান এন এস বাই কত টু পাই, পায়ের মান আমরা সবাই জানি। এখন আসো, তার প্রথমটা কৌণিক ভরবেগ, দ্বিতীয়টা হচ্ছে শক্তির স্তর সম্পর্কিত স্বীকার্য। কি বলছে, পরমাণুর কক্ষপথে, পরমাণুকে ঘিরে তার কক্ষপথে নিউক্লিয়াস গুলো কেন্দ্র করে কি করে আবর্তন করে। এই কাজপথে আবর্তনে ইলেকট্রনের কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না। তার মানে কি, ইলেকট্রন গুলো যে আবর্তন করতেছে, সে যে একটা যে অবশ্যই তার একটা শক্তি লাগতেছে, সে যে আবর্তন করতেছে বা সে আবর্তন করার পর কোনো শক্তি ছাড়তেছে, কিন্তু এখানে তার মতামত অনুসারে কোনো শক্তি শোষণ করে না, শক্তি বিকিরণ অর্থাৎ কি শক্তি নির্গত সে করে না। এই কক্ষগুলো শক্তি স্তর নামে পরিচিত। নিউক্লিয়াস থেকে ক্রমাগত দূরবর্তী শক্তি স্তর প্রথমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম শক্তি স্তর বলা হয়। যেরকম সৌরজগতের প্রথম কক্ষপথে আছে কি বুধ, তারপরে আছে কি শুক্র, তারপরে পৃথিবী, তারপরে হচ্ছে কি মঙ্গল। এরকম ভাবে প্রথমটা হচ্ছে প্রথম শক্তি স্তর, দ্বিতীয়টা হচ্ছে কি দ্বিতীয় শক্তি স্তর।
কম্পাঙ্ক সংক্রান্ত স্বীকার্য, কোন ইলেকট্রন যখন এক স্থায়ী কক্ষপথ থেকে অন্য কোনো স্থায়ী কক্ষপথে যায় তখন এটি শক্তি নিঃসরণ বা শোষণ করে। অর্থাৎ সে যখন লাফ দিয়ে একটা থেকে অন্য দিকে যাবে তখন কি করবে, শক্তি শোষণ করবে বা নিঃসরণ করবে। নিঃসৃত বা শোষিত ফোটনের শক্তি হয় শক্তি দুটির পার্থক্যের সমান। শক্তি দুটির কি হবে, পার্থক্যের সমান। কোন ইলেকট্রন শক্তি যদি উচ্চ শক্তি স্তর ই মিউ থেকে ই মিউ থেকে নিম্ন শক্তি স্তর ই ওয়ানে গমন করে তখন তার শক্তি হবে কি E mu minus E one. অর্থাৎ যখন একটা থেকে লাফ দিয়ে অন্যটা যাবে তখন এই দুইটার মধ্যে পার্থক্যটাই হবে তার কি আহ শক্তি স্তর। এখানে এইচ হচ্ছে কি, এইচটা হচ্ছে কি প্লাঙ্কের ধ্রুবক, এফ হচ্ছে কি ফোটনের কি কম্পাঙ্ক। তাহলে এটা কি আমরা বুঝতে পারলাম, এটা কি কম্পাঙ্ক বা কম্পাঙ্ক সংক্রান্ত স্বীকার্য। সবটাই কি সে ম্যাক্স প্লাঙ্কের ধ্রুবকের উপর ভিত্তি করে কি প্রদান করছে, কারণ এটা বলাই হয়েছে এটা কোয়ান্টাম তত্ত্বের উপর প্রতিষ্ঠিত, সবকিছুর মধ্যে কোয়ান্টাম তত্ত্ব থাকবে। যে বোর বেটা, যে বোর সাহেব সে মনে করলো নিলস বোর যে আমি রাদারফোর্ডকে টপকায় গেছি, কিন্তু না, সেও টপকাতে পারে নাই। তার পরবর্তীতে অন্যান্য বিজ্ঞানীরা তার মডেলেরও সীমাবদ্ধতা আছে। অর্থাৎ এটা হয়েছে কি, যখন তুমি একটা ভালো কাজ করবা তখন একজন বলবে যে না এই কাজটা ভালো হয় নাই, এই কাজটার মধ্যে সমস্যা আছে। যখন যে তোমাকে সমালোচনা করলো সে যখন সেই কাজটা করতে যাবে তখন অন্য কেউ বলবে যে না তুই যে কাজটা করছিস তোরটাও ভালো হয় নাই। এখানেও kind of same, Rutherford model দিছে, তার প্রেক্ষিতে বোর দিছে, বোরেরটার প্রেক্ষিতে আরো একজন দিছে। তার মানে কি এখন বোরের সীমাবদ্ধগুলো কি কি? এই মডেলে যে সকল পরমাণু বা আয়তনে একটি মাত্র ইলেকট্রন থাকে, যেমন হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, তাদের বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে না। অর্থাৎ এখানে ক্ষুদ্র ক্ষুদ্র যে পরমাণুগুলো আছে হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, সেগুলোর বর্ণালী ব্যাখ্যা করতে পারে, কিন্তু যেগুলো বড় আকৃতির অন্যগুলা কি করতে পারে না, ব্যাখ্যা করতে পারে না। ইলেকট্রন যখন এক শক্তি স্তর থেকে অপর শক্তি স্তরে স্থানান্তরিত হয় তখন বোর পরমাণু মডেলে কতগুলো রেখা সৃষ্টি হওয়ার কথা, কিন্তু বাস্তবে অধিকতর সূক্ষ্ম পরীক্ষা দেখা যায় পারমাণবিক পরের প্রতিটি সূক্ষ্ম রেখার বিভক্ত হয়ে পড়ে। এখন এটা কি বলছে, ধরো এটা একটা শক্তি স্তর, ইলেকট্রন এখানে আছে আরেকটা এখানে আছে। যখন সে এই শক্তি স্তরে এই শক্তি স্তরে যাবে বা এখান থেকে এখানে আসবে তখন কি একটা রেখা সৃষ্টি হওয়ার কথা না, কিন্তু এখানে কি তার একটা রেখা সৃষ্টি হওয়ার কথা তার মতবাদ অনুসারে। কিন্তু কি দেখা গেছে সূক্ষ্ম পরীক্ষায় দেখা গেছে কি একাধিক সূক্ষ্ম রেখায় বিভক্ত অনেকগুলা হয়, অনেকগুলা অনেকগুলো সূক্ষ্ম রেখায় কি হয় বিভক্ত হয়। তারপরে কি হয়, বোরের মতবাদ এর কোনো ব্যাখ্যা দিতে পারে না। অর্থাৎ সে একটা রেখার কথা বলছে, কিন্তু এখানে যেহেতু একাধিক রেখা সৃষ্টি হয় সে এগুলার কি করতে পারে না, কোনো ব্যাখ্যা দিতে পারে না।
পরবর্তীবারে বোর মতবাদের সম্প্রসারণ করে বিজ্ঞানী সমারফিল্ডের ব্যাখ্যা প্রদান করে। তখন বোরের যে মতবাদ সেটাকে ভুল প্রমাণিত কি করছে বিজ্ঞানী সমারফিল্ড নামে একজন বিজ্ঞানী। আর লাস্ট হচ্ছে কি, লাস্ট সীমাবদ্ধতাটা হচ্ছে কি, বোর মতবাদ হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি, স্টার্ক ফলাফল, জিমেন ফলাফল ব্যাখ্যা করতে পারে না। অর্থাৎ তার যে মতামত গুলো আছে সেটা হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি আছে, স্টার্কের একটা ফলাফল আছে, এবং জিমেন যে ফলাফল, জিমেন যে প্রভাবটা সেটা কি করতে পারে না, ব্যাখ্যা করতে পারে না। অর্থাৎ রাদারফোর্ড এবং নিলস বোর, আর্নেস্ট রাদারফোর্ড এবং নিলস বোর যে ব্যাখ্যাগুলো দিছে, মতবাদ গুলো দিছে, প্রত্যেকটারই নির্দিষ্ট কিছু স্বীকার্য আছে, নির্দিষ্ট কিছু সীমাবদ্ধতা আছে। তাহলে কোনটার কি সীমাবদ্ধতা আমরা কি বুঝতে পারছি? আশা করি আমরা বুঝতে পারছি। এখন আসি কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম বলবিদ্যা অনুসারে পরমাণু ইলেকট্রন কক্ষপথ বা শক্তি স্তরের আকার, আকৃতি, ত্রিমাত্রিক দিক বিন্যাস এবং ইলেকট্রন নিজ অক্ষের চতুর্দিকে ঘড়ির কাঁটার দিকে নাকি বিপরীত দিকে আবর্তন করে, এসব বিষয় নির্দেশক পরস্পর সম্পর্কযুক্ত চারটি রাশি রয়েছে। এই চারটি রাশিকে কি বলে? কোয়ান্টাম সংখ্যা বলে। অর্থাৎ ইলেকট্রন গুলো যে কক্ষপথ বা শক্তি স্তর কিভাবে আকার, তার আকৃতি, তার বিন্যাস, বিন্যস্ততা কিভাবে আবর্তন করবে, সেটা কি ঘড়ির কাঁটা ক্লকওয়াইজ নাকি এন্টি ক্লকওয়াইজ? কারণ ঘড়ির কাঁটা কি এইদিকে ঘুরে, এটা ক্লকওয়াইজ। এখন এটা কি এদিকে ঘুরে নাকি এন্টি ক্লকওয়াইজ ঘুরে নাকি, সেটার উপর ভিত্তি করে সে চারটা রাশি আছে, সেই চারটা রাশিকে বলা হয় কি কোয়ান্টাম সংখ্যা। এখন সেই চারটা রাশিগুলো কি কি আমরা দেখবো। প্রধানটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। প্রধান কোয়ান্টাম সংখ্যা একে এন দ্বারা প্রকাশ করা হয়। প্রধান শক্তির সমসমকে এন কি, এন কে বলা হয় ওয়ান টু থ্রি ফোর, এগুলা ওয়ান টু থ্রি ফোর এভাবে কি প্রকাশ করা হয়। সহকারী কোয়ান্টাম সংখ্যা বা এজিমুথাল কোয়ান্টাম সংখ্যা, প্রধান শক্তি স্তর উপ শক্তি স্তরকে এদিকে কি বলা হয় zero one two N minus কি ওয়ান পর্যন্ত প্রকাশ করা হয়। এটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, একে বলা হয় চুম্বক কোয়ান্টাম সংখ্যা। একে কি দ্বারা প্রকাশ করা হয়? এম। এম দিয়ে আমরা কি বুঝি? ম্যাগনেট। পরমাণু অরবিটালের ত্রিমাত্রিক যে বিন্যাস প্রকাশ হলো, এটা কি জিরো থেকে plus one minus one plus two minus two এভাবে প্লাস থ্রি মাইনাস থ্রি এভাবে কি চুম্বক বা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা কি করা হয়, প্রকাশ করা হয়। স্পিন কোয়ান্টাম সংখ্যা একে কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারা। ইলেকট্রন ঘূর্ণনের স্পিন দিক নির্দেশনা যেরকম প্লাস হাফ মাইনাস হাফ এরকম ভাবে স্পিন ঘন্টা কোন দিকে ইলেকট্রন এদিকে ঘুরতেছে নাকি অন্যদিকে ঘুরতেছে সেগুলোর উপর কি করে ভিত্তি করে স্পিন কোয়ান্টাম সংখ্যা কি করা হয়, নির্ণয় করা হয়। তাহলে আমরা কি জানলাম? কোয়ান্টাম রাশি চারটা। প্রথমটা প্রথম কোয়ান্টাম সংখ্যা, দ্বিতীয়টা সহকারী বা অ্যাজিমুথাল কোয়ান্টাম সংখ্যা, তৃতীয়টা ম্যাগনেটিক বা চৌম্বক কোয়ান্টাম সংখ্যা, চার নম্বরটা কি স্পিন কোয়ান্টাম সংখ্যা। আশা করি আমরা বুঝতে পারছি।
এখন আসি প্রধান কোয়ান্টাম সংখ্যা। বোর পরমাণু মডেল অনুসারে নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার কক্ষপথ বিবেচনা করা হয়, তাকে বলা হয় অরবিট। অর্থাৎ আমরা যে কক্ষপথগুলো বলি আমাদের সৌরজগতের ক্ষেত্রে, সেগুলোকেও কি বলা হয়? অরবিট। পরমাণুর ক্ষেত্রে তাদেরকে কি হিসেবে চিহ্নিত করা হয়েছে? Same orbit. এদেরকে এন দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এন। যেমন N one two three four, এক হলে মানে এন ওয়ান এন টু এরকম শক্তি স্তর। এদেরকে কে এল এম এন দ্বারা প্রকাশ করা যায়। কি? প্রথমটা কে, তারপরটা এল, তারপরটা এম, তারপরটা কি এন, সবগুলোকে ক্যাপিটাল লেটার। এন এর মান বৃদ্ধি পেলে কক্ষের আকার আকৃতি বৃদ্ধি পায়, কারণ যখন এন এর মান ওয়ান হবে তখন কক্ষপথ একটা, এন এর মান থ্রি হলে কক্ষপথ তিনটা, এন এর মান ফাইভ হলে কক্ষপথ কয়টা? পাঁচটা। শক্তি স্তরের সময় শক্তিও বৃদ্ধি পায়। কোন ইলেকট্রনের ধারণ ক্ষমতা হচ্ছে two N square, two N square sorry two N square. যেরকম প্রথম শক্তি স্তরে আমরা জানি কি টু, শক্তি স্তরে এন এর মান কত? ওয়ান, ওয়ান স্কোয়ার মানে কি ওয়ানই, টু ইন্টু ওয়ান সমান কত? টু। তাহলে প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন ধরবে? টুটা। এখন আসে দ্বিতীয় শক্তি স্তর। দ্বিতীয় শক্তি স্তর মানে কি টু এন স্কোয়ার, এন এর মান কত আমরা জানি টু, তারপরে টু স্কোয়ার কত? চার, চার সমান কত? আট। তার মানে কি টু এন স্কোয়ার। দ্বিতীয় শক্তি স্তরে কয়টা ধরবে? আটটা। এইভাবে হচ্ছে আমরা এন এর মান বসে বসে কোন কক্ষপথে কয়টা ইলেকট্রন বসবে সেটা আমরা পারবো। যেমন এন এর মান ফোর আর বেশি হলে ইলেকট্রন সর্বসংখ্যা বত্রিশ হয় না, এন এর মান ফোর এর বেশি হলে ইলেকট্রন কয়টা হয় না? বত্রিশটা হয় না। তারপরে কি সর্ববহিস্থ ইলেকট্রনীয় শক্তি স্তরে আটটির বেশি ইলেকট্রন থাকতে পারে না, অর্থাৎ সর্ববহিস্থ যে স্তরটা থাকবে এখানে কয়টার বেশি থাকতে পারবে না? আটটার বেশি। সর্ববহিস্থ শক্তি স্তরে ঠিক আগে শক্তি স্তরে আঠারোটির বেশি ইলেকট্রন থাকতে পারে না, তাহলে সর্ববহিস্থ যেটা থাকবে তার আগেরটাতে কয়টার বেশি থাকতে পারবে না? আঠারোটা। ভিতরে শক্তি স্তরটি সম্পূর্ণ পূর্ণ না হয়ে যদি শক্তি বাইরের শক্তি স্তরটিতে ইলেকট্রন পূর্ণ হয় তবে সবচেয়ে বাইরের শক্তি স্তরটিতে দুটির বেশি ইলেকট্রন থাকতে পারে না। কয়টির বেশি থাকতে পারে না? দুইটির বেশি। তাহলে কি আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা সীমাবদ্ধগুলো জানতে পারছি? আশা করি আমরা বুঝছি। তো আমাদের এখানে মেইন যেটা জানতে হবে টু এন স্কোয়ার, এন এর মান আমরা শক্তি স্তরের সংখ্যা অনুযায়ী বসে বসে আমরা কি পাবো যে কোটায় কতটা ইলেকট্রন আছে। সহকারী কোয়ান্টাম সংখ্যা, যে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে কোনো পরমাণুতে একটি ইলেকট্রন প্রধান শক্তি স্তরের কোনো উপশক্তি স্তরে রয়েছে তা প্রকাশ করা যায়। অর্থাৎ প্রধান শক্তি স্তরের আর কি উপশক্তি স্তর আছে সেটা দ্বারা প্রকাশ করা যায়। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, যে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে কোনো পরমাণুতে চুম্বক ক্ষেত্রের প্রভাবে অরবিটাল ত্রিমাত্রিক দিক বিন্যাস করে, অর্থাৎ যে ত্রিমাত্রিক যে দিকটা ত্রিমাত্রিক যে নির্দেশনা প্রকাশ করে সেটা কোনটা করে? চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, প্লাস ওয়ান মাইনাস ওয়ান এগুলো দিয়ে। তারপরে স্পিন কোয়ান্টাম সংখ্যা, যে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে নিজ অক্ষের চারপাশে ইলেকট্রন ঘূর্ণন প্রকাশ করে তাকে কি বলা হয়? ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা, তা বলে স্পিন, যেমন প্লাস হাফ মাইনাস হাফ এভাবে। তাহলে কি প্রত্যেকটা আমরা কোনটার কাজকে আমরা বুঝতে পারছি? আশা করি আমরা বুঝতে পারছি। এখন আসি উপস্তর এস, এখানে কত? এল এর মান জিরো, এম এর মান জিরো, এস অরবিটাল সংখ্যা একটা। তারপর এস পি ডি, পি এর এল হচ্ছে ওয়ান, এটা হবে প্লাস ওয়ান জিরো আবার প্লাস ওয়ান, এটা হচ্ছে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। আর উপশক্তি হবে P X P Y P Z, আর অরবিটাল সংখ্যা কয়টা হবে? তিনটা। তারপরে ডি, ডি এর মান কত? ডু দুই, তার কি minus two minus one zero plus one plus two. আর এখানে কি D X Y D Y Z এভাবে যাবে। আর অরবিটাল সংখ্যা কয়টা? যেহেতু এখানে পাঁচটা আছে, টোটাল কয়টা হবে? পাঁচটা। তারপরে এফ এর মান থ্রি, এফ এর মান থ্রি, তার মানে চুম্বক কোয়ান্টাম সংখ্যা মাইনাস থ্রি থেকে শুরু হবে। তারপরে কি উপশক্তি স্তরের অরবিটাল সংখ্যা হচ্ছে পাঁচটা, আর অরবিটাল সংখ্যা কয়টা হচ্ছে? সাতটা। তাহলে কি আমরা উপশক্তি স্তরের অরবিটাল সংখ্যাগুলো কি আমরা বুঝতে পারলাম। তাহলে আমরা পরবর্তী স্লাইডে যাই। কম্পাঙ্ক বলতে আমরা কি বুঝি? তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণা কর্তৃক প্রতি সেকেন্ডে সম্পাদিত স্পন্দন সংখ্যাকে কম্পাঙ্ক বলা হয়। অর্থাৎ একটা যে কোনো স্পন্দিত বস্তুর সেটার প্রতি সেকেন্ডে যে স্পন্দন সংখ্যাটা দিবে সেটাকে আমরা কি বলি? কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি বলি। অর্থাৎ একটি নির্দিষ্ট বিন্দুর মধ্য দিয়ে এক সেকেন্ডে যত সংখ্যক পূর্ণ তরঙ্গ অতিক্রম করে সেই সংখ্যাকে ওই তরঙ্গের কি বলা হয়? কম্পাঙ্ক বলা হয়। যেখানে কম্পাঙ্ক হচ্ছে কি N by N by T. N তে মানে কি বলা হচ্ছে? এন তে হচ্ছে স্পন্দন, অর্থাৎ সে কতবার স্পন্দিত হয়েছে, কতবার দোলছে। আর টি মানে হচ্ছে কি সময়, সবসময় টি মানে কি বোঝায়? সময়। গ্রিক শব্দ নিউ দ্বারা একে প্রকাশ করা হয় এবং কম্পাঙ্কের একক হচ্ছে হার্টজ বা হার্জ বা সাইকেল পার সেকেন্ড, অনেকে হার্টজ বলে, সংক্ষেপে বলা হয় এইচ জেড, অর্থাৎ কি হার্জ। বিজ্ঞানী হার্জের নাম অনুসারে তার কি কম্পাঙ্কের এককটা আবিষ্কার করা হয়েছে। তরঙ্গ সংখ্যা, প্রতি সেন্টিমিটার দৈর্ঘ্যে কোনো তরঙ্গ দ্বারা সৃষ্ট পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য সংখ্যাকে তরঙ্গ সংখ্যা বলে। অর্থাৎ যখন কোন একটা সেন্টিমিটার দৈর্ঘ্যের কোনো তরঙ্গ দ্বারা সৃষ্ট পূর্ণ তরঙ্গের দৈর্ঘ্যের যে সংখ্যাটা হবে তাকে কি বলা হবে? ওই তরঙ্গের সংখ্যা বলা হবে। এখন আসি নিলস বোর যে প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব দিয়েছে, সে কোয়ান্টাম তত্ত্বটা আসলে কি? আলোক নিরবিচ্ছিন্নভাবে নয়, বরং বিচ্ছিন্নভাবে ক্ষুদ্র শক্তির নির্দিষ্ট একক প্যাকেট বা কোয়ান্টা হিসেবে বিকিরিত হয়। অর্থাৎ আলো যে আমাদের পৃথিবীতে আসতেছে সেটা নিরবিচ্ছিন্নভাবে না, এটা এরকম প্যাকেট প্যাকেট, অর্থাৎ কি একসাথে সমষ্টিগতভাবে অংশ অংশ হয়ে কি আমাদের দেহে বা আমাদের আহ সমগ্র পৃথিবীতে বা সমগ্র সৌরজগতে আসতেছে, কি হচ্ছে বিকৃত হচ্ছে। বিজ্ঞানী আইনস্টাইন এই পরে কোয়ান্টাম শক্তি নির্দিষ্ট একককে কণা হিসেবে উল্লেখ করেন এবং এর নাম দেন ফোটন। উনি যে যে প্যাকেট বা কোয়ান্টা গুলা বলছে সেগুলোকে বিজ্ঞানী নিউটন কি হিসেবে উনি কণা কণা হিসেবে কি করছে উল্লেখ করছে। এবং এই যে কোয়ান্টাম তত্ত্বের কণাগুলোকে কি নামে তিনি অভিহিত করছে? ফোটন, ফোটন নামে অভিহিত করছে। এক ফোটনের শক্তিকে কোয়ান্টা বলে, এক ফোটনের শক্তি তাকে কি বলা হচ্ছে? কোয়ান্টা।
এক মোল ফোটনের শক্তিকে এক আইনস্টাইন বলে। এক মোল যে ফোটন তাকে এক শক্তিকে তাকে কি বলা হচ্ছে? এক আইনস্টাইন বলে। এখন এখানে এক আইনস্টাইনের মান দেওয়া আছে six point zero two ten to the power twenty three, এটা এখানে দেওয়া আছে। এখন হচ্ছে অরবিট এবং অরবিটালের মধ্যে পার্থক্য। অরবিট শব্দটির উৎস হলো বোর পরমাণু মডেল, আর অরবিটালের উদ্দেশ্য নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রন মেঘের ঘনত্ব নব্বই থেকে পঁচানব্বই বিশেষ পার্সেন্ট বিশিষ্ট ত্রিমাত্রিক অঞ্চল সমূহকে কি বলা হচ্ছে? অরবিটাল। অরবিট এটি একটি দ্বিমাত্রিক ধারণা, আর অরবিটালকে ত্রিমাত্রিক ধারণা। অরবিটাল দ্বি আর অরবিটাল হচ্ছে থ্রি থ্রি। অরবিটাল সমূহ কি বৃত্তাকার? অরবিটাল সমূহ কি বৃত্তাকার? অরবিট সমূহ বৃত্তাকার। আর অরবিটাল বিভিন্ন অরবিটালের আকৃতি বিভিন্ন, যেমন এস অরবিটাল গোলক আকৃতির, পি অরবিটাল ডাম্বেল আকৃতির এবং ডি অরবিটাল কি ডাবল ডাম্বেল আকৃতির হবে। অরবিট সমূহ প্রধান কোয়ান্টাম সংখ্যা এল এর সাথে সম্পর্কযুক্ত। অরবিটাল সমূহ প্রধান ও সহকারী কোয়ান্টাম সংখ্যার সাথে সম্পর্কিত, তবে চুম্বক কোয়ান্টাম সংখ্যা দ্বারা এদেরকে সুনির্দিষ্টভাবে কি করা যায় না, চিহ্নিত করা যায় না। অরবিট সমূহকে কে এল এম এন দ্বারা প্রকাশ করা, যেটা আমি প্রথমেই বলছিলাম, এবং অরবিটাল সমূহকে two P X, two P Y, two P Z দ্বারা প্রকাশ করা হয়। সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা হচ্ছে টু এন স্কোয়ার, অরবিটে টু এন স্কোয়ার, এন এর মান কি one two three, two n square. আর এখানে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা কয়টি? দুইটি। অরবিটালে কয়টি থাকতে পারে? দুইটি। ইলেকট্রন কণা হিসেবে গণ্য করা হয় কাকে? অরবিটকে। আর ইলেকট্রন তরঙ্গ হিসেবে গণ্য করা হয় কাকে? অরবিটালকে। তাহলে অরবিট এবং অরবিটালের মধ্যে বেসিক পার্থক্যগুলো আমরা বুঝলাম। এখন আসি তড়িৎ চৌম্বকীয় বিকিরণের বিভিন্ন অঞ্চল। প্রথমে গামা রশ্মি, এই তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে zero point zero zero five থেকে zero point zero one nanometer পর্যন্ত বিস্তৃত। তাহলে গামা রশ্মি কত বিস্তৃত? Zero point zero zero five থেকে zero point zero one nanometer পর্যন্ত বিস্তৃত। এক্স রে তরঙ্গ দৈর্ঘ্য বিস্তৃত হলো zero point zero one nanometer থেকে টেন ন্যানোমিটার পর্যন্ত। অতিবেগুনি রশ্মি, যাকে ইংরেজিতে কি বলা হয়? আলট্রাভায়োলেট রে বা আলট্রাভায়োলেট রশ্মি, এর তরঙ্গ দৈর্ঘ্য দশ থেকে তিনশো পঁচাত্তর ন্যানোমিটার এবং তিনশো আশি ন্যানোমিটার পর্যন্ত হতে পারে। অর্থাৎ কি এটা রেঞ্জ হচ্ছে দশ থেকে তিনশো পঁচাত্তর, মাঝে মধ্যে এটা ক্ষেত্র বিষয় তিনশো আশি ন্যানোমিটারও কি হতে পারে। দৃশ্যমান অঞ্চল, দৃশ্যমান অঞ্চল এটি তিনশো আশি ন্যানোমিটার থেকে সাতশো আশি ন্যানোমিটার পর্যন্ত কি বিস্তৃত। তারপরে আমাদের যেটা আমরা বর্ণালী পড়ছিলাম, হাইড্রোজেন বর্ণালী বা আহ বোর পরমাণু মডেলের বর্ণালী কি? আলোক বিচ্ছুরণের ফলে সৃষ্ট উপাদান বর্ণগুলোর সমাবেশকে কি বলা হয়? বর্ণালো। আলো যখন বিচ্ছুরিত হবে তখন যে সৃষ্ট উপাদানগুলো হয় সেটার একটা নির্দিষ্ট যে আকার আকৃতি, সেই সমাবেশকে কি বলা হচ্ছে? বর্ণালী। এখন আসি প্রতিপ্রভা বলতে কি বোঝায়? প্রতিপ্রভা বা ফ্লোরোসেন্স, শোষিত রশ্মির অবিলম্বিত বা বিলম্বহীন বিকিরণগুলোকে প্রতিপ্রভা বলে। শোষিত রশ্মির অবিলম্বিত বা বিলম্বহীন যে বিকিরণ তাকে কি বলা হচ্ছে? প্রতিপ্রভা বলে। যে সকল পদার্থ ইউভি অঞ্চলের দুইশো থেকে তিনশো আশি ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করে, কিন্তু তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট বিকিরণ করে, সে সকল পদার্থকে কি বলা হয়? প্রতিপ্রভা। আবার দেখি, শোষিত রশ্মির অবিলম্বিত বা বিলম্বহীন বিকিরণকে প্রতিপ্রভা বলে। যে সকল পদার্থ আলট্রাভায়োলেট অঞ্চলের দুইশো থেকে কত তিনশো আশি ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মি কি করবে? শোষণ করবে, অর্থাৎ কি গ্রহণ করবে। কিন্তু তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার পর্যন্ত দৃশ্যমান রশ্মি কি করবে? বিকিরণ করবে। সে সকল পদার্থকে কি বলা হয়? প্রতিপ্রভা বা ফ্লোরোসেন্স। এখন আসি শিখা পরীক্ষায়। শিখা পরীক্ষায় আসলে আমরা বিভিন্ন দেখা যাচ্ছে শিখা পরীক্ষায় কি তাপের মধ্যে পরীক্ষা দিয়ে কি আমরা বিভিন্ন পদার্থের অবস্থান বা বর্ণ জানতে পারি। তো এখন শিখা পরীক্ষায় আমরা কি জানবো? যখন শিখা পরীক্ষায় লাল বর্ণ ধারণ করবে, লাল বর্ণ ধারণ করবে তখন হবে লিথিয়াম, তখন হবে কি লিথিয়াম। যখন সোনালী হলুদ হবে, সোনালী হলুদ হবে তখন হবে সোডিয়াম। যখন হালকা বেগুনি হবে তখন কি হবে? পটাশিয়াম। যখন লালচে বেগুনি হবে তখন হবে রুবিয়াম। যখন ইটের মতো লাল হবে তখন হবে ক্যালসিয়াম, আহ টকটকে লাল সেরেন্ডিয়াম, আর কাঁচা আপেলের মতো হলুদ সবুজ বেরিলিয়াম, আর লাল হবে রেডিয়াম এখানে ক্ষেত্রে। তাহলে আমরা বুঝতে পারছি কোনটার ক্ষেত্রে কি লাল হবে লিথিয়াম, সোনালী হলুদ সোডিয়াম, হালকা বেগুনি পটাশিয়াম, রুবিয়াম হচ্ছে লালচে বেগুনি, ক্যালসিয়াম ইটের মতো লাল, সেরেন্ডিয়াম হচ্ছে টকটকে লাল, আর বেরিলিয়াম হচ্ছে কি কাঁচা আপেলের মতো হলুদ সবুজ। যখন পরীক্ষায় আসবে ইটের মতো লাল বর্ণ ধারণ করে কোন মৌলের ক্ষেত্রে ক্যালসিয়াম, লাল ধারণ করে কোন মৌলের ক্ষেত্রে লিথিয়াম, সোনালী হলুদ কি সোডিয়াম। পরীক্ষায় এরকম দিয়ে আসবে যে লিথিয়াম শিক্ষা পরীক্ষায় কোন বর্ণ ধারণ করে বা লাল বর্ণ ধারণ করে কোন মৌলতে, সেটা হবে সোডিয়াম, সরি লিথিয়াম। ইলেকট্রন বিন্যাস কাকে বলে? যে অণু বা পরমাণুর অরবিটাল গুলোতে কতটি করে ইলেকট্রন রয়েছে তার বিশেষরূপে প্রকাশিত রূপকে ইলেকট্রন বিন্যাস বলে। অর্থাৎ একটি পরমাণুর প্রতিটি কক্ষপথে কি পরিমাণ ইলেকট্রন রয়েছে সেটা যে থিওরিতে আমরা বা যে টেকনিক অবলম্বন করে আমরা বের করি সেটার রূপটাই হচ্ছে কি ইলেকট্রন বিন্যাস। এই ইলেকট্রন বিন্যাসের তিনটি নীতি আলোচনা করা হয়। কয়টি? তিনটি, খুবই গুরুত্বপূর্ণ। প্রথমটা হচ্ছে আউফবাউ নীতি, পাউলির বা পলির বর্জন নীতি, হুন্ডের নীতি। প্রথমটা কি আউফবাউ নীতি, আউফবাউ নীতি। তারপর হচ্ছে পাউলির বা পলির কি বর্জন নীতি, তারপর হচ্ছে হুন্ডের নীতি। আমরা জাস্ট কোন কোন নীতিগুলো সেগুলাই জানবো। সম্পৃক্ত দ্রবণ, যে দ্রবণে আর দ্রবীভূত হয় না তাকে সম্পৃক্ত দ্রবণ হিসেবে ব্যবহার করা হয়। এখন আমরা বিশেষ করে যারা যখন রমজানের সময় দেখা যায় আমরা মিষ্টি কতটুকু হয়েছে শরবতে আমরা কি আমরা বুঝতে পারি না, তখন কি আমরা ইচ্ছে মতো চিনি দেই, কিন্তু দেখা যায় কি এক সময় কি চিনি দিতে দিতে আমরা তো টেস্ট করার সুযোগ পাই না, নিচে কিছু চিনি জমে যায়। এই যে তুমি চিনিটাকে গুলতেছো কিন্তু নিচে কিছু না কিছু চিনি জমেই থাকে, এটাকে বলে সম্পৃক্ত দ্রবণ। অর্থাৎ নির্দিষ্ট দ্রাবকের মধ্যে যখন ওই দ্রব যেটা দেওয়া হয় এর চেয়ে বেশি পরিমাণ দেওয়া হয় যে তখন সেটা কি আর নিতে পারে না, ঠিক আছে? মানে যখন শেষ পর্যন্ত দ্রব দ্রবটা অতটুকুই নিবে, মানে যতটুকু ধরো এক কেজি এক লিটার পানির মধ্যে ধরো পাঁচশো গ্রাম চিনি দ্রবীভূত হতে পারে, এই যখন এই এক লিটার পানির মধ্যে তুমি পাঁচশো গ্রামই দিবা তখন সেটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ, অর্থাৎ দ্রব এবং দ্রাবকের পরিমাণ সেম হয়ে সেটা হচ্ছে কি সম্পৃক্ত দ্রবণ। এখন হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ, অর্থাৎ যে দ্রবণে আরো দ্রব দ্রবীভূত হয় তাকে অসম্পৃক্ত দ্রবণ বলে। অর্থাৎ তুমি এক লিটার পানির মধ্যে তুমি কি দিলা, আমরা কি জানি এক লিটার পানিকে মিষ্টি করতে ধরো পাঁচশো গ্রাম চিনি প্রয়োজন, তুমি পাঁচশো গ্রাম দিলে না, তুমি কি দিলে চারশো গ্রাম, অর্থাৎ চারশো গ্রাম দিলে কি মিষ্টি হয়েছে, কিন্তু সেটা কিন্তু আরো একশো গ্রাম পর্যন্ত তার নেওয়ার সামর্থ্য আছে। এই যে তুমি পরিমাণে কম দিলা, মানে আরো খালি জায়গায় রাখলো, এটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ। এখন হচ্ছে অতিপৃক্ত দ্রবণ, যে দ্রবণে কোনো বিশেষ উপায়ে অতিরিক্ত দ্রব দ্রবীভূত থাকে তাকে বলে অতিপৃক্ত দ্রবণ। অর্থাৎ বিশেষভাবে যখন অতিরিক্ত দ্রব দ্রবীভূত থাকে তার মানে কি অতিপৃক্ত দ্রবণ। এই যেটা বললাম তুমি চিনি দিলা বেশি পরিমাণে, ধরো এক লিটার পানির মধ্যে পাঁচশো গ্রাম চিনি লাগলো, তুমি সেখানে ছয়শো গ্রাম দিয়ে দিলা, তার ধারণ ক্ষমতা পাঁচশো গ্রাম, তার মানে ওই একশো গ্রামটা কি তুমি চাইলেও আর মানে ভিতরে এটা কি দ্রবীভূত হবে না, কারণ তার ওই লিমিটেশন নাই। ওই যে একশো গ্রাম বাড়তি থাকলো ওই দ্রবণটাকে কি বলা হচ্ছে অতিপৃক্ত দ্রবণ। দ্রাব্যতার উপর বিভিন্ন নিয়ামকের প্রভাব, অর্থাৎ একটা একটা পদার্থ যে দ্রবীভূত হবে তার যে দ্রাব্যতাটা থাকবে, মানে তার যে দ্রাব্যতা হচ্ছে দ্রবীভূত হওয়ার যে ক্ষমতা, এটাকে কি বলা হচ্ছে দ্রাব্যতা। এটা বিভিন্ন কিছু নিয়ামকের উপর, নিয়ামক বলতে কি বোঝায়, যে যে কাজগুলা বা যে যে ম্যাটেরিয়ালস গুলা তার ওই দ্রবীভূত করতে কি করে সাহায্য করে। এখন কি কি উপর নির্ভর করে, দ্রবের প্রকৃতি। এখন তুমি ধরো চিনি সরি পানি আর হচ্ছে মধু রাখলা, পানি একটা পাত্রে পানি একটা পাত্রে মধু। এখন তুমি পানির মধ্যে যত সহজে চিনিকে গোলাইতে পারবা, মধুর মধ্যে কি এত সহজে পারবা না। অর্থাৎ এখানে তোমার যে দ্রবটা অর্থাৎ চিনিটা, এটা তোমার নির্ভর করছে তুমি কিসের মধ্যে দিতেছো, দ্রাবকের প্রকৃতি। ওই যেটা বললাম পানি আর হচ্ছে তুমি ধরো তেল, এখন তুমি পানির মধ্যে যত তাড়াতাড়ি চিনিটা গোলাইতে পারবা, তেলের মধ্যে কিন্তু গোলাইতে পারবা না। অর্থাৎ কি দ্রাবকের প্রকৃতির উপর ভিত্তি করে তার দ্রাব্যতা নির্ভর করে। তাপমাত্রা, এখন দেখা যাচ্ছে তাপমাত্রা কম বেশি হলো দ্রবণের কি হয় কম বেশি হয়, দেখা যাচ্ছে গরমের সময় একরকম, শীতের সময় অন্যরকম। চাপ, নির্দিষ্ট চাপের কারণে, আর একটা হচ্ছে কি সমায়ন প্রভাবের কারণে। এই পাঁচটা হচ্ছে দ্রাব্যতার নিয়ামক। আমরা কি সেগুলা বুঝতে পারলাম। এখন আসছি ক্রোমাটোগ্রাফি বলতে কি বোঝায়। ক্রোমাটোগ্রাফি হলো এক ধরনের বিশ্লেষণী পদ্ধতি যাতে জৈব যৌগের দুই বা ততোধিক উপাদানের কোনো মিশ্রণকে একটি স্থির মাধ্যমে রেখে অপর একটি সচল মাধ্যমকে ওই স্থির মাধ্যমে সংস্পর্শে প্রবাহিত করে মিশ্রণের উপাদানগুলোর কি মাত্রা, অধিশোষণ মাত্রা বা বন্টন সহগের উপর ভিত্তি করে এদেরকে বিভিন্ন স্তরে পৃথক করা সম্ভব হয়, তাকে কি বলে মিশ্রণ পৃথকীকরণ বা ক্রোমাটোগ্রাফি বলে। অর্থাৎ একটি এক ধরনের বিশ্লেষণী যে পদ্ধতি আছে তাতে জৈব যৌগ, আমরা জৈব যৌগ বলতে আমরা বুঝি, তাতে দুই বা ততোধিক উপাদান যখন মিশ্রিত করবা তখন একটি স্থির মাধ্যমে, যে মাধ্যমটা স্থির থাকবে সেখানে রেখে এবং অপর একটি সচল মাধ্যমে রেখে স্থির মাধ্যমে সংস্পর্শে প্রবাহিত করে মিশ্রণের যে উপাদানগুলো আছে সেগুলোর অধিশোষণ মাত্রার উপর ভিত্তি করে এদেরকে বিভিন্ন স্তরে, এরকম স্তরে এরকম স্তরে এরকম স্তরে পৃথক করা হয়। একে কি মিশ্রণ পৃথকীকরণ বা কি বলে ক্রোমাটোগ্রাফি বলে।
তো এতক্ষণ আমরা কি জানলাম? এই আমাদের আজকে টপিক ছিল ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার এবং হচ্ছে কি গুণগত রসায়ন। এখন এগুলোর প্রতি কিছু এমসিকিউ আছে, আমরা সেগুলো জানবো। প্রথমটা, কোন বিজ্ঞানী ইউভি রশ্মির সাহায্যে অর্থাৎ আলট্রাভায়োলেট রশ্মির সাহায্যে আণবিক ফটো ইলেকট্রন বিকিরণ পর্যবেক্ষণ করেন? সেটা হচ্ছে লেনার্ড, সেটা লেনার্ড। পরমাণুর গঠন ব্যাখ্যায় কোন কোয়ান্টাম তত্ত্ব খাটে? হিলিয়াম প্লাস, এটা আমি কিন্তু পড়ছি। পরমাণুর গঠন ব্যাখ্যায় কোয়ান্টাম তত্ত্ব কখন খাটে? যখন সেটা হবে হিলিয়াম প্লাস। বনসেন দীপশিখায় বেগুনি বর্ণ প্রদর্শন করে কোন ধাতু? এটা কে? ভিএইচবি যে ধাতুটা হচ্ছে সেটা কি করে? সেটা ওই বেগুনি বর্ণ প্রদর্শন করে। তারপরে কি আছে? জিমেন প্রভাব কি আবিষ্কার করেন? জিমেন যে প্রভাব আছে সেটা কে আবিষ্কার করেন? সেটা হচ্ছে বিজ্ঞানী জিমেন। এবং বোর কিন্তু বোর পরমাণু মডেলের একটা সীমাবদ্ধ মডেল কি, সে কিন্তু জিমেন প্রভাব ব্যাখ্যা করতে পারে না। এটা কে আবিষ্কার করেন? বিজ্ঞানী জিমেন। সর্বপ্রথম ধনাত্মক আদান আবিষ্কার করেন কে? বিজ্ঞানী গোল্ডস্টাইন। সর্বপ্রথম ধনাত্মক যে পজিটিভ যে আদানটা, পজিটিভ চার্জটা কে আবিষ্কার করেন? বিজ্ঞানী গোল্ডস্টাইন। এমআরআই পদ্ধতিতে কি ধরনের তরঙ্গ ব্যবহার করে? সেটা হচ্ছে রেডিও ওয়েভ। আমরা অনেক সময় শুনি তার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, তাকে এমআরআই করতে যাবে। এমআরআই পুরোটা হচ্ছে ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং। এই যে ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং, এটা কি একটা মানুষকে নির্দিষ্ট পজিশনে শুয়ে তার উপর একটা রশ্মি ফেলায়, এই রশ্মিটা হচ্ছে রেডিও ওয়েভ, রেডিও ওয়েভ। তো thank you, ধন্যবাদ সবাইকে এত সময় ধরে মনোযোগ সহকারে ক্লাসটি করার জন্য। নিশ্চয়ই আবার দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। Thank you.